গর্ভাবস্থায় কি শারীরিক সম্পর্ক করা যায়, বা সন্তান জন্মের কতদিন পর আবারও শারীরিক সম্পর্ক করা যাবে? মহিলাদের ক্ষেত্রে গর্ভাবস্থার পরে যৌনতা গর্ভাবস্থার আগের মতোই সমান গুরুত্বপূর্ণ, কিন্তু প্রায় নারীদের শরীরে প্রসবের পর নানা পরিবর্তনের ফলে, যেমন ব্যথা, যৌনাঙ্গ শুষ্ক হয়ে যাওয়া, রক্তপাত এবং ক্ষতর কারণে পরিস্থিতি অত্যন্ত চাপজনক হয়ে ওঠে। তাই দেখা যায় অনেক কিছুরই পরিবর্তন হয়। আর আমাদের দেশের মানুষেরা এই সম্পর্কে কথা বলতে লজ্জা পায় বলে অনেক নারীরাই গর্ভাবস্থায় অনেক সমস্যার সম্মুখীন হয়। তাই আজ এই সকল সমস্যার সমাধান নিয়ে হাজির হলাম। অনেকের মনেই একটা প্রশ্ন জাগে যে স্ত্রী যদি অন্তঃসত্ত্বা হয়, অর্থাৎ প্রেগনেন্ট হয়, তাহলে তার সাথে যদি সহবাস করা হয় তাহলে অনাগত সন্তানের কোনো ক্ষতি হবে না তো? বিশেষ করে এই সন্দেহটা নারীদের বেশি থাকে। এমন প্রশ্ন অনেকের মনেই জাগে। গর্ভধারণের মাত্র তেরো সপ্তাহের মধ্যে বেশিরভাগ গর্ভপাত ঘটে যায়। যদি কোনো গর্ভবতী নারী এই সময়ের মধ্যে তার সঙ্গীর সাথে শারীরিক সম্পর্কের পরিকল্পনা করে, তবে তিনি সন্দেহ করতে পারেন যে এর ফলে গর্ভপাত হলেও হতে পারে। কিন্তু যদি আমি বলি এই ধারণা সঠিক নয়, তবে আপনার গর্ভাবস্থা যদি স্বাভাবিক হয় এবং যদি নির্দিষ্ট কোনো স্বাস্থ্য জটিলতার জন্য ডাক্তার আপনাকে সহবাস থেকে বিরত থাকার পরামর্শ না দিয়ে থাকে, তাহলে আপনার জন্য গর্ভাবস্থায় এটা করা সম্পূর্ণই নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। এতে গর্ভের সন্তানের কোনো ধরনের আঘাত পাওয়ার বা ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। তবে গর্ভবতী অবস্থায় অনেকেরই সহবাসের ইচ্ছা কমে যায় বা ইচ্ছার পরিবর্তন ঘটে, এমনটা হওয়া স্বাভাবিক। এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। গর্ভাবস্থায় সহবাস কি গর্ভের বাচ্চার কোনো ক্ষতি করে? আপনার প্রেগন্যান্সি যদি স্বাভাবিক ও জটিলতা মুক্ত হয়, তাহলে কেবলমাত্র সহবাসের কারণে গর্ভপাত বা মিসক্যারেজ বা সময়ের আগে সন্তান প্রসব হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তবে গর্ভাবস্থার শেষের দিকে শারীরিক সম্পর্কের কারণে জরায়ুতে মৃদু সংকোচন অনুভব করতে পারেন। এমনটা হলে আপনার জরায়ুর পেশিগুলো শক্ত হয়ে যাচ্ছে বা টান খাচ্ছে বলে মনে হবে। এই ধরনের সংকোচনকে ডাক্তারি ভাষায় ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশনস বলা হয়। এতে আপনার কিছুটা অস্বস্তি বোধ হতে পারে, কিন্তু এটা সত্যিকার অর্থে প্রসব বেদনা নয়। গর্ভাবস্থার শেষের দিকে সহবাস ছাড়াও অন্যান্য কারণে, এমনকি সুনির্দিষ্ট কারণ ছাড়া মাঝে মাঝে এমনটা অনুভব হতে পারে। এতে চিন্তার কোনো কারণ নেই, এটি প্রেগন্যান্সির একটি স্বাভাবিক ঘটনা। এমনটা হলে আপনি কিছুক্ষণ শুয়ে বিশ্রাম নিতে পারেন অথবা অন্য কোনো বিষয়ে মনোযোগ দিয়ে রিল্যাক্স থাকার চেষ্টা করতে পারেন। সাধারণত এসব মৃদু সংকোচন কিছুক্ষণ পরে নিজে থেকেই ঠিক হয়ে যায়। চিকিৎসকরা বলছেন যে প্রেগন্যান্সির গোটা সময়কালটাই শারীরিক সম্পর্কের জন্য নিরাপদ। তবে এখানে কিন্তু আছে, যদি আপনার গর্ভাবস্থা স্বাস্থ্যকর থাকে তবেই আপনি আপনার সঙ্গীর সাথে সহবাস করতে পারবেন। কিন্তু অনেকেই আছেন যারা চাইলেও শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হবে। এখন কথা হচ্ছে, গর্ভাবস্থায় সহবাস কখন নিরাপদ নয়? নাম্বার ওয়ান, গোপনাঙ্গে সংক্রামক ব্যাধি। আপনার অথবা আপনার পার্টনারের যদি কোনো ধরনের কোনো গোপনাঙ্গের সংক্রমণ বা গোপনাঙ্গে কোনো ধরনের অসুখ বিসুখ থাকে, তাহলে অবশ্যই আপনাকে গর্ভকালীন সময় শারীরিক মিলন থেকে বিরত থাকতে হবে। এ সময় একেবারেই শারীরিক মিলন করা উচিত হবে না। এ সময় যদি শারীরিক মিলন করা হয় তাহলে কোনো সমস্যা হতেই পারে। Number two, placenta previa. যদি প্লাসেন্টা জরায়ুর নিচে অবস্থিত থাকে এবং জরায়ু আংশিক বা সম্পূর্ণভাবে আচ্ছাদিত থাকে, তবে সহবাসের ফলে রক্তপাত এবং প্রসবপূর্ব ব্যথা হতে পারে। যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে গর্ভকালীন সময় সহবাস থেকে দূরে থাকতে হবে, তা না হলে আপনার যে কোনো ধরনের সমস্যা হতে পারে। Number three, incompetent cervix. জরায়ুর অক্ষমতা বা অযোগ্য সার্ভিক্স থাকলে যৌন মিলন করা উচিত নয়। অসমাপ্ত সার্ভিক্স বলতে বোঝায় যখন জরায়ু স্বাভাবিকের থেকে অনেক আগে খোলা হয়। যদি এমনটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে গর্ভকালীন সময়ে এমনটা করা থেকে দূরে থাকতে হবে। Number four, preterm labour. আপনি যদি প্রথমবার প্রিম্যাচিওর সন্তান জন্ম দিয়ে থাকেন বা আপনি একবার যে গর্ভধারণ করেছেন সেই গর্ভধারণের প্রিটার্ম লেবারের কোনো রকম কোনো সম্ভাবনা যদি থাকে, তাহলে আপনাকে অবশ্যই গর্ভকালীন সময়ে এসব করা থেকে দূরে থাকতে হবে। নাম্বার ফাইভ, যমজ সন্তান। গর্ভে যদি একের অধিক সন্তান ধারণ করে থাকেন আপনি, তাহলে আপনাকে গর্ভকালীন সময় সহবাস থেকে দূরে থাকতে হবে, কারণ গর্ভে যমজ সন্তান থাকলে কখনো সহবাস করা উচিত নয়, এতে আপনার এবং আপনার সন্তানের সমস্যা হতে পারে। নাম্বার সিক্স, মিসক্যারেজ বা গর্ভপাত। আপনার এই সন্তান ধারণ করার আগে যদি আগে কোনো আপনার মিসক্যারেজ হয়ে থাকে তাহলে আপনার গর্ভাবস্থায় সহবাস করা মোটেও উচিত নয়। এছাড়াও যদি আপনি সহবাসের সময় অস্বাভাবিক কিছু লক্ষ্য করেন, যেমন ব্যথা বা যোনিস্রাব, তাহলে আপনার ডাক্তারকে অবশ্যই তা জানাতে হবে। এক্ষেত্রে লজ্জা পাওয়া উচিত নয়। যদি আপনার চিকিৎসক গর্ভাবস্থায় শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে বলে, তবে তিনি কি বলতে চান তা খুঁজে বের করুন। ডাক্তার কি শারীরিক মিলন থেকে বিরত থাকতে বলেছেন নাকি যৌন উত্তেজনা বা তৃপ্তি থেকে? এবং যদি ডাক্তার হ্যাঁ বলে, তবে আপনার অবশ্যই জানতে হবে কতদিন। উদাহরণস্বরূপ, অনেক নারীর গর্ভধারণের প্রাথমিক ধাপের মানে হচ্ছে প্রথম তিন মাস। যদি অল্প পরিমাণ রক্তপাত হয় তাহলে ডাক্তার তাকে বলেন যে শেষবার যখন রক্তপাত হবে তার কমপক্ষে এক সপ্তাহ সময়কাল সহবাস থেকে বিরত থাকতে হবে। তবে এইসব সমস্যা না থাকলে আপনার শারীরিক মিলনে কোনো বাধা নেই। অনেক দম্পতির জন্য গর্ভাবস্থায় মিলন নিরাপদ হলেও এটা সহজ বলে মনে হয় না। শারীরিক সম্পর্কের জন্য আপনাকে অন্য ধরনের অবস্থান চেষ্টা করে দেখা লাগতে পারে। গর্ভাবস্থায় আপনার সঙ্গী আপনার উপরে স্থান নিয়ে মিলন করতে গেলে আপনি সমস্যা অনুভব করতে পারেন। এটা কেবল আপনার পেটের আকারের জন্য নয়, বরং আপনার স্তন সেই সময় অনেক সেন্সিটিভ থাকে। আপনার সঙ্গী অতিরিক্ত প্রেশার দিলেও আপনি সমস্যা অনুভব করতে পারেন। এক্ষেত্রে আপনি কাত হয়ে শুতে পারেন অথবা আপনার সঙ্গী আপনার সামনে অথবা পেছনে থেকে সঙ্গমে লিপ্ত হতে পারে। গর্ভকালীন সময় অন্য সময়কালের মতো আসনভঙ্গিতে শারীরিক সম্পর্ক করা যায় না। এটি মা ও সন্তান উভয়ের জন্য ক্ষতির কারণ হতে পারে।
এবার নিশ্চয়ই মাথায় প্রশ্ন আসছে, প্রসবের কতদিন পর সহবাস করা যাবে? সন্তান প্রসবের পর বিশেষত সিজারিয়ান করালে রক্তক্ষরণ, পেনিরিয়াল টিয়ার বা এপিসিওটমির মতো সমস্যায় ভোগেন যারা, নিরাময় বা স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে প্রায় এক মাস সময় নেয়। এছাড়াও সন্তান জন্মের কয়েক সপ্তাহের মধ্যে সহবাস করলে জরায়ুতে সংক্রমণ বা রক্তক্ষরণ হতে পারে। এটি গবেষণা অনুসারে প্রায় তিরাশি পার্সেন্ট নারীরা প্রসবের পর প্রথম তিন মাস যৌন সমস্যায় মুখোমুখি হন। গর্ভাবস্থার পরে এস্ট্রোজেনের মাত্রা হ্রাস হওয়া এবং স্তন্যপান করানোর কারণে যোনি শুকনো, ব্যথা, রক্তপাত, যৌনশক্তির হ্রাস, গোপনাঙ্গ স্থিতিস্থাপকতার হ্রাস, ক্ষত এবং আরও অনেক সাধারণ সমস্যার মুখোমুখি হতে হয়। এছাড়াও মনে রাখবেন, আপনার যদি সন্তানের জন্মের পর সহবাস শুরু করেন তবে আপনার পুনরায় গর্ভনিরোধক ব্যবহার করা উচিত, কারণ প্রথম প্রসবের পর আবার গর্ভবতী হওয়ার ঝুঁকি থাকে। সিজার হওয়ার পরে যৌনতা। যেসব নারীদের সন্তান জন্মের ক্ষেত্রে সিজার হয় তাদের যৌনজীবন ফিরে পাওয়া বেশ কঠিন। নর্মাল প্রসবের পর শরীরের সমস্ত অঙ্গই প্রায় চার থেকে ছয় সপ্তাহের মধ্যে স্বাভাবিক হয়ে যায়, কিন্তু সিজারিয়ানের ক্ষেত্রে বড় অপারেশনের কারণে একজন নারী অস্ত্রোপচারের ব্যথা এবং অন্যান্য অসুবিধা থেকে মুক্তি পেতে আরও বেশি সময় নেয়। তবে একজন চিকিৎসক পরামর্শ দিয়েছেন যে কোনো ক্ষেত্রেই গোপনাঙ্গ স্বাভাবিক অবস্থায় ফিরে আসা এবং প্রসবের পর ছয় সপ্তাহের মধ্যে জরায়ু বন্ধ হয়ে যায়। সুতরাং এটি আপনার পছন্দ এবং সুস্বাস্থ্যের বিষয়, যা আপনার যৌনজীবন পুনরায় শুরু করার আগে বিবেচনা করা উচিত। সন্তান জন্ম প্রত্যেক নারীর জন্য খুবই কষ্টকর, আর সন্তান জন্মের পরেই একজন নারীর দায়িত্ব শেষ হয় না, কারণ তাকে তার সন্তানের প্রকৃত যত্ন নিতে অনেক লড়াই করতে হয়। এমন অবস্থায় আপনার শরীরকে রিল্যাক্স করতে এবং আপনার যৌনজীবন ঠিক করতে এ সময় স্পা বা ম্যাসাজ হলো সেরা উপায়। এছাড়া প্রথমে অতিরিক্ত উত্তেজনা দেওয়ার পরিবর্তে আস্তে আস্তে এটি শুরু করুন, নিজের যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, কেননা এটি কোনো লজ্জার বিষয় নয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার এবং অবশ্যই একটি এডুকেশনাল ভিডিও। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।